Welcome back, চলে এসেছি আরেক নতুন ভিডিও নিয়ে করে। তরুণের স্বপ্নে যে লিঙ্কটা তোমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে মেসেজে, সেই লিঙ্কটায় প্রচুর লোকের সমস্যা হচ্ছে আধার ভেরিফিকেশান গণ্ডগোল। সেই আধার ভেরিফিকেশান গণ্ডগোল নিয়ে আজকে ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমি ভিডিওর মাঝখানে তার সলিউশন বলে দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে মেসেজের লিঙ্কটা দেবে সেই লিঙ্কটার মধ্যে তোমরা প্রবেশ করবে। প্রবেশ করার পর দেখবে তোমরা একটা স্টুডেন্ট লগ ইন বলে একটা অপশান রয়েছে। এখানে স্টুডেন্ট কোড, তোমাদের স্টুডেন্ট কোড যেটা আছে সেটা দেবে। স্টুডেন্ট কোডটা দেওয়ার পর সেন্ড ওটিপি লেখা রয়েছে, এখানে সেন্ড ওটিপি করে দেবে। তারপরে তোমাদের মোবাইলের মধ্যে চার সংখ্যার ওটিপি যাবে, সেটা এখানে তোমরা টাইপ করে দেবে। ওটিপিটা সাকসেসফুল দেখাবে। তারপরে তোমার যে পুরো ডিটেলস সেটা আসবে। তো এখানে কিছু ইন্টারনেটের প্রচুর সমস্যা হয়, এটা একটা সার্ভারের ব্যাপার রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে তোমার আসবে student name, class, roll number, তোমার বাবার নাম, মার নাম, কোন ফোন নাম্বার করা রয়েছে, কোন ব্যাংক, অ্যাকাউন্ট নম্বর, এই সমস্ত ডিটেলস রয়েছে। আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণভাবে লেখা আছে তোমার কোন ব্যাংক, কোন ব্রাঞ্চ ট্রাঞ্চ সব এখানে তোমরা এখানে পড়ে নিতে পারো। তারপরে এখানে একটা অপশান দেওয়া থাকে your response বলে একটা অপশান রয়েছে, এই জায়গাটা তোমরা ভালো করে বুঝবে। এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই টিক চিহ্ন দিয়ে করে এরা কন্টিনিউ করবে, যদি কোনো ভুল থাকে তাহলে কাটি চিহ্ন। তো টিক চিহ্ন দেওয়ার পর তোমাদের এই যে আধার ভেরিফিকেশান এই লেখাটা আসবে এবং সেখানে তোমার আধার নম্বর দেওয়া থাকবে। সেখানে আধার নম্বর তোমার যদি ভুল থাকে সেখানে তোমরা লিখবে এবং সেন্ড ওটিপি ক্লিক করবে। এখানে কিছু লোডিং নেবে, তারপরে তোমার ফোনের মধ্যে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেখে নিই, সাতচল্লিশ চোদ্দো তেষট্টি। তারপরে ভেরিফাই করে দিতে হবে। এইটা সবার প্রবলেম হচ্ছে ভেরিফিকেশান ফেল্ড। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিসের সমস্যা না, এটা হচ্ছে সার্ভারের সমস্যা। এটা প্রচুর সার্ভার গন্ডগোল করে। তোমরা যদি করতে চাও তাহলে রাত বারোটা থেকে দুটোর মধ্যে তোমরা করবে, এটা হয়ে যাবে। তো দেখাচ্ছি পরের ভিডিওতে।